রেগার বাজেট বরাদ্দ বাড়াতে হবে। এই রেগার বাজেটে বরাদ্দ বাড়াতে হবে। And close support. And close support. And club and club and club জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। বাড়িয়ে গরিব মানুষের উপর চাপানো চলবে না, চলবে না।
সব রাজ্যকে বঞ্চিত করে শুধুমাত্র কয়েক রাজ্যকে বিপুল অর্থ বরাদ্দ করে আমরা মানছি না, মানব না। এই বাজেট জনগণের নয়, এই বাজেট শুধুমাত্র কোটি কোটি থাকার জন্য। এই বাজেটকে আমরা জানাই ধিক্কার। কেন্দ্রীয় সরকারের দ্বিমাত্রিক সুলভ এই বাজেটকে জানাই ধিক্কার। জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে, বাজেটে কোনো ভূমিকা নেই, তাই বাজেটের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। বেকারদের কর্মসংস্থান নিয়ে বাজেটে কিছু নেই, এই বাজেটের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। অতি ধনীদের উপর কর বাড়িয়ে সাধারণ মানুষের উপর চাপানো পরোক্ষ কর অবিলম্বে বাতিল করতে হবে। রেগায় বাজেটে বরাদ্দ বাড়াতে হবে। গরিব মানুষের কর্মসংস্থানের প্রশ্নে রেগায় বাজেটে বরাদ্দ বাড়াতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বিজেপি সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনগণ এখন ইনকলাব জিন্দাবাদ। আরো গরিব করবে, মানুষে মানুষে বৈষম্য তৈরি করবে, বাজেটকে জানাই ধিক্কার। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর প্রশ্নে বাজেটে কোনো কিছু নেই, তাই আমরা জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বেকারদের কর্মসংস্থানের প্রশ্নে বাজেটে কোনো কিছু নেই।